জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়ে হলো ওয়ার্ল্ডের fourth largest railway network. America, Russia এবং চীনের পরেই যদি বিশ্বের সবথেকে বড় কোনো রেলওয়ে নেটওয়ার্ক থেকে থাকে সেটা হচ্ছে আমাদের ভারতীয় রেলওয়ে। এবং যদি সেনাবাহিনীকে বাদ দেওয়া হয়, এটা এই মুহূর্তে ভারতের সবথেকে বড় এমপ্লয়ার হলো ইন্ডিয়ান রেলওয়ে। এখন এত বড় একটা রেলওয়ে নেটওয়ার্ক এতগুলো বছর ধরে সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসছে, তার মূলে যদি কেউ থেকে থাকে তার গ্রাউন্ড রুট লেভেলের বা গ্রাস রুট লেভেলের কর্মচারীরা। তারা কারা? তারা হলো এই রেলওয়ে গ্রুপ ডি এমপ্লয়িরা। তো এবছর এই রেলওয়ে গ্রুপ ডির নিয়োগের জন্য রেলওয়ে থেকে ভ্যাকেন্সি পাবলিশ করা হয়েছে, তোমরা জানো, এবং তেইশে জানুয়ারি থেকে এর অ্যাপ্লিকেশন চালু হয়ে গেছে, যেটা চলবে আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারির বাইশ তারিখ পর্যন্ত। এখন এই এক মাস অ্যাপ্লিকেশনে তোমাদের কাছে সময় রয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে এই যে রেলওয়ে গ্রুপ ডির যে অ্যাপ্লিকেশন এসছে, গ্রুপ ডি পোস্ট একটাই, কিন্তু তার মধ্যে অনেকগুলো ভাগ আছে। কতগুলো ভাগ? এর মধ্যে প্রায় চোদ্দোটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের পোস্ট রয়েছে। তো যখন তোমরা ফর্ম ফিল আপ করবে, এই প্রত্যেকটা পোস্ট সম্পর্কে যদি না জেনে র্যান্ডমলি ফর্ম ফিল আপ করো, তো আফটার সিলেকশন তোমাদের সমস্যা হতে পারে এবং তখন একটা গিলটি ফিল হতে পারে যে যদি পোস্ট প্রেফারেন্সগুলো ভালোভাবে জেনে বুঝে প্রত্যেকটা পোস্টের কি কাজ, তাদের দায়িত্ব, কোন পোস্টে কি কাজ করতে হয় সেগুলো জেনে যদি করতাম, তাহলে হয়তো আমার যা নাম্বার আছে তাতে আমি আরও একটা ভালো পোস্ট পেতে পারতাম। এছাড়া অনেকে সাইবার ক্যাফে থেকে ফিল আপ করে, সাইবার ক্যাফেতে যারা ফর্ম ফিল আপ করে দেয় সবসময় সবার সব বিষয়ে ধারণা নাও থাকতে পারে, তো তারা র্যান্ডামলি কতগুলো পোস্ট পরপর পরপর বসিয়ে দেয় এবং সেক্ষেত্রে সমস্যা কি হয়, যখন তোমার সিলেকশন হবে, সিলেকশন হওয়ার পর তোমার ভালো নাম্বার থাকা সত্ত্বেও এই পোস্টগুলোর মধ্যে তোমার জন্য যেটা সুইটেবল পোস্ট তুমি কিন্তু সেটা নাও পেতে পারো। এই কারণে দরকার সবার আগে আমরা আজকে প্রত্যেকটা পোস্টের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে এই যে চোদ্দোটা পোস্ট ডিফারেন্ট টাইপের রয়েছে, সেই চোদ্দোটা পোস্টে কোনটাতে কি কাজ করতে হয়, কোথায় পোস্টিং পাওয়া যায়, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং তারপর ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা আমার সাজেশন অনুযায়ী একটা পোস্ট প্রেফারেন্স বলে দেবো যে কোন অর্ডারে ফর্ম ফিল আপের সময় তোমরা এই পোস্ট প্রেফারেন্সগুলোকে ভরলে সুবিধা হবে। ঠিক আছে, যে চোদ্দোটা পোস্ট রয়েছে, দেখো আমি সবার ফার্স্টেই যদি তোমাদের সাথে কথা বলি, দেখবে নোটিফিকেশানে এই পোস্টটির কথা উল্লেখ রয়েছে assistant S and T. S and T মানে S for signal, T for telecommunication. Okay, এটা অ্যাকচুয়ালি রেলের আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, মেকানিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে, এটা সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে এই পোস্টটি। তোমার সিগন্যাল ডিপার্টমেন্টের আন্ডারে শুধু সিগন্যালের জন্য পোস্টিং দিতে পারে, শুধু টেলিকমিউনিকেশনের জন্য পোস্টিং দিতে পারে।
মেডিকেল স্ট্যান্ডার্ড কি? সি ওয়ান বি ওয়ান, যেখানে যেরকম প্রযোজ্য। মেডিকেলগুলো নিয়ে আমি ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করবো না, তাহলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। অন্য আর একটা ডিফারেন্ট ভিডিওতে আমি তোমাদের সাথে এই প্রত্যেকটা মেডিকেল ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করব। তো এই প্রশ্ন হচ্ছে, এই পোস্টটাতে এই যে assistant S and T signal and telecommunication, তার কাজ কি করতে হয়? বন্ধুরা, আমরা রেলের এই সিগন্যাল সম্পর্কে সবাই অবহিত, আমরা প্রত্যেকেই দেখেছি লাল সিগন্যাল হলে ট্রেন দাঁড়িয়ে যাবে, গ্রিন সিগন্যাল হলে ট্রেন চলে যাবে। এখন এই সিগন্যালগুলোকে অপারেট করে কে? সিগন্যালগুলো খারাপ হয়ে গেলে তাদের দেখভাল করে কে? বা একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে বার্তা পাঠায় টেলিকমিউনিকেশনের মাধ্যমে কারা? তারাই যারা এই সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টে থাকে। তো যদি তোমার অ্যাসিস্ট্যান্ট এস অ্যান্ড টি হিসাবে রেলওয়ে গ্রুপ ডিতে সিলেকশন হয়, তাহলে এখানে তোমাকে ইঞ্জিনিয়ারদের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হবে। এই যে রেলওয়ে সিগন্যালগুলো রয়েছে বিভিন্ন অঞ্চলে, তাদের দেখভাল করতে হবে। কোথাও কোনো সিগন্যাল খারাপ হলে সেগুলোকে চেঞ্জ করতে হবে, কোথাও কোনো ধরনের সমস্যা হলে সেগুলোকে ইমিডিয়েট হায়ার অথরিটিকে তোমাকে রিপোর্ট করতে হবে। এছাড়া নতুন যদি কোনো জায়গায় কোনো সিগন্যাল পোস্ট বসানো হয়, সেখানেও তোমাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হবে। কখনো কখনো তোমাকে প্রোডাকশন ইউনিটেও ডিউটি দিতে পারে। সেক্ষেত্রে কি সিগন্যাল বসালেই তো শুধু হবে না, নতুন সিগন্যাল তৈরিও করতে হবে। রেল তো আর বাইরে থেকে সবসময় কন্ট্রাক্ট দিয়ে সিগন্যাল তৈরি করবে না, রেলের অনেকগুলো নিজস্ব প্রোডাকশন ইউনিট রয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, তাই না? তো সেখানে যেখানে এই সিগন্যালগুলো তৈরি হচ্ছে সেখানেও কিন্তু তোমাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হতে পারে। তো এইটা হলো যারা সিগন্যাল ডিপার্টমেন্ট এবং টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের ব্যাপারে আমার খুব একটা আইডিয়া নেই, তা সত্ত্বেও বলে দিলাম যে বার্তা এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো, মোটামুটি এইগুলোই হচ্ছে সিগন্যাল এবং টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের কাজ। এবার বলে রাখি, এই দেখে ভয় পেয়ে যাওয়ার কিছু নেই। এই যে কাজগুলো তোমাকে করতে হবে প্রত্যেকটাই একজন জুনিয়র ইঞ্জিনিয়ার বা সিনিয়র ইঞ্জিনিয়ারের আন্ডারে অ্যাসিস্ট্যান্ট হিসেবে, অর্থাৎ তিনিই তোমাকে গাইডলাইন বলে দেবেন, তিনিই বলে দেবেন কি কি করতে হবে, আর তুমি শুধু সেই কাজটাকে এক্সিকিউট করবে, বুঝিয়ে টুঝিয়ে দেবে এবং তোমাদের ট্রেনিংও হবে যথাযথ। সেই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই যে এই কাজগুলো আমরা না জেনে কি করে কি করবো। ওকে, সেকেন্ড চলে আসবো আমরা যে পোস্টটা সম্পর্কে, এই পোস্টটার সম্পর্কেও পরিচিত। পোস্টার নাম কি? পয়েন্টসম্যান। পয়েন্টসম্যান বললে একটু একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু যদি আমি গেটম্যান বলি তাহলে তোমরা চট করে বুঝে যাবে যে কাদের কথা বলছি। দেখো, পয়েন্টসম্যান ট্রাফিক ডিপার্টমেন্টের আন্ডারে আসে। এর যদি মেডিকেল কোয়ালিটির কথা বলা হয়, মেডিকেল কোয়ালিটি হলো এ টু। আমরা আমাদের বাড়ির কাছাকাছি প্রত্যেকটা জায়গাতে কখনো প্রত্যেকেই কম বেশি এই রেলওয়ে গেট পড়ে থাকা এবং দেখেছি একজন ভদ্রলোক থাকে, ট্রেন চলে আসার সময় উনি গেটটাকে ফেলে দেন এবং ট্রেন চলে যাওয়ার পরে গেটটাকে তুলে দেন, পুরো গেটটা তার অপারেশনের আন্ডারে থাকে। তো তারা কি করে থাকে? শুধু গেটের কাজ না, আরো অনেক কিন্তু দায়িত্ব থাকে একজন পয়েন্টসম্যানের। দেখো, আমি যদি এক এক করে বলি যে পয়েন্টসম্যান হিসেবে যদি রেলওয়েতে তোমাকে পোস্টিং দেয়, তোমার কাজ কি ধরনের হবে সেটা নির্ভর করছে তোমার ডিউটি কোন জায়গায় পড়ছে তার উপরে। তোমাকে শান্টিং এর কাজ করতে হতে পারে। শান্টিং এর কাজ বলতে শান্টিং এর কাজ হচ্ছে, দেখবে বড় স্টেশনগুলোতে যখন ট্রেন আসে সেখানে ইঞ্জিনের সঙ্গে বগিগুলোকে জোড়া লাগাতে হয়। আবার যখন চলে আসে আর একটা জায়গায় তখন ইঞ্জিন থেকে একটা ইঞ্জিনকে আলাদা করে দেয় বগিগুলোর থেকে। এই শান্টিং এর কাজগুলো কিন্তু করতে হতে পারে। তোমাকে গেটম্যান হিসেবেও কাজ করতে হতে পারে যদি ছোট স্টেশনে ডিউটি পড়ে, এটা আগেই বললাম। গেটম্যান হিসেবে সেখানে গেটগুলোকে আপ ডাউন করা।
স্টেশন মাস্টারের সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হতে পারে, ঠিক আছে। এছাড়া ট্রেনগুলো যখন এক লাইন থেকে আর এক লাইনে যায়, তোমরা দেখবে এরকম একটা ট্রেনের একটা লাইন আছে, এখান থেকে একটা লাইন আছে, এই লাইন থেকে এই লাইনে তোমার এরকম একটা কানেকশন কানেকশন হয়ে গেল, যাতে ট্রেন ওই লাইন থেকে এই লাইনে চলে আসতে পারে। তো এই যে ট্র্যাক চেঞ্জের ঘটনাটা, এটাও এনাদের দায়িত্বে থাকতে পারে, সুইচ করা, ঠিক আছে। বা সেটা আগে লিভারের সাহায্যে হতো, এখন ইলেকট্রিক্যাল সুইচের মাধ্যমে হয়, তার সাহায্যে এই গুলোকে চেঞ্জ করার দায়িত্বও কিন্তু এনাদের পড়তে পারে। তো এই ছিল পয়েন্টসম্যানের job profile, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা যে পোস্টটা সম্পর্কে আলোচনা করব সেটা হলো assistant carriage and wagon. Okay, এটা মেকানিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে আসে এই পোস্টটি, এবং এর মেডিকেল যদি কোয়ালিটির কথা বলি সেটা তোমার হচ্ছে মেডিকেল কোয়ালিফিকেশন বি ওয়ান। এই বি ওয়ান সি ওয়ান আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা মেডিকেল ক্যাটাগরির মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে বিশেষ, যে এই এই তোমার দরকার এই এই মানে আর কি মেডিকেল কোয়ালিটিগুলো। তো সেগুলো কি কি সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করে দেবো, খালি এখানে সংক্ষেপে তাদের সম্পর্কে বলে রাখছি। নেক্সট দেখো, এই অ্যাসিস্ট্যান্ট ক্যারেজ অ্যান্ড ওয়াগনে যারা জব পাবেন তাদের কি কি কাজ করতে হবে। এনাদের কাজগুলো মেনলি তোমার যারা ক্যারেজ অর্থাৎ এবং ওয়াগন অর্থাৎ যে বগিগুলো রয়েছে রেলের, সেগুলোর মেনলি দেখাশোনার কাজ থাকে, ঠিক আছে। অর্থাৎ প্যাসেঞ্জার গাড়ি হোক সেটা বা মাল গাড়ি হোক, সেই বগিগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব এনাদের থাকে। দেখো বগিগুলো চলছে, তাদের চাকাগুলো ঠিকঠাক আছে কিনা, স্ক্রুগুলো ঠিকঠাক আছে কিনা, দরজা জানলাগুলো ঠিকঠাক আছে কিনা, সেগুলো চলাচলের জন্য সুরক্ষিত কিনা, সেগুলো চলাচলে কোনো সমস্যা তৈরি হবে না তো মাঝ রাস্তায়, সেগুলো দেখাশোনার কাজ করতে হবে। এই বগিগুলো চলাচলের জন্য সুরক্ষিত কিনা, তার প্রত্যেকটা পার্ট ঠিক আছে কিনা, সেগুলো দেখাশোনা করতে হবে। সাধারণত এনাদের বড় স্টেশন বা জংশনে ডিউটি পড়ে, কখনো কখনো ওয়ার্কশপেও ডিউটি পড়ে যায় অ্যাসিস্ট্যান্ট ক্যারেজ ওয়াগনের। ওকে, দেন চলে আসি আমরা আরেকটি পোস্ট সম্পর্কে, যেটির নাম অ্যাসিস্ট্যান্ট ট্রাক মেশিন, বা এটি এরপরে আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে, এবং এর মেডিকেল কোয়ালিটির যদি কথা বলি সেটা তোমার হচ্ছে মেডিকেল দরকার এ থ্রি ক্যাটাগরির। ওকে, অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন কি বোঝার আগে তুমি আগে ট্র্যাক মেশিন বোঝার চেষ্টা করো। তোমরা নিশ্চয়ই কখনো না কখনো এই রকম ধরনের হলুদ রঙের মেশিনগুলোকে দেখেছো। এগুলো বিভিন্ন ধরনের হয়, পার্টিকুলার শুধু যে এক ধরনের দেখতে তা নয়, বিভিন্ন আকারের, বাট মোরললেস এগুলোর কালার এরকম ইয়েলো রঙের হয়। এবং এরা কি করে, যখন যেখানে ট্রেন খারাপ হয়ে যায়, রেল লাইনে কোনো গন্ডগোল দেখা যায়, তোমার কোনো জায়গায় যদি তার ছিঁড়ে যায়, এই মেশিনগুলো সেখানে চলে আসে এবং এর সাহায্যেই রেলের যারা লোক তারা সেই জায়গায় যে যান্ত্রিক গোলযোগটা ঘটেছে সেটাকে ঠিক করার চেষ্টা করেন। এই যে মেশিনগুলো, এই মেশিনগুলোকে বলা হয় ট্র্যাক মেশিন। এবং এই ট্র্যাক মেশিনগুলোকে অপারেটের কাজই করে হচ্ছে এই অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিন। তাদের এরকম ট্রেনিং থাকে যারা এই মেশিনগুলো কি করে অপারেট করতে হবে, কিভাবে এই মেশিনগুলো দিয়ে কাজ করতে হবে, তারা কিন্তু জেনে থাকে। তাহলে ট্র্যাক মেশিন, অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিনের কাজ কি? ট্র্যাক মেনটেন্যান্সের জন্য রেলের যে বিভিন্ন ধরনের মেশিন থাকে সেগুলোকে ট্র্যাক মেশিন বলে। এই মেশিনগুলোর পরিচালনা করা এবং এর সাহায্যে রেলওয়ে ট্র্যাকের কোনো অসুবিধা হলে সেগুলোকে দেখভাল করা, এটা এনাদের প্রধান দায়িত্ব। ঠিক আছে, যেখানে যেখানে এই ধরনের সমস্যা হবে সেখানে ট্র্যাক মেশিনগুলোকে নিয়ে যাওয়ার কাজও এনাদের পড়ে। এনারা একটু ট্রাভেল অ্যালাউন্সটা সে কারণে বেশি পায়, যে কারণে এক জায়গা থেকে আর এক জায়গায় প্রচুর দৌড়াদৌড়ি করতে হয়। সাধারণত দিনের বেলা এনাদের ডিউটি থাকে, তবে যদি রাত্রেবেলা গন্ডগোল হয় রাত্রেবেলা তো এনাদের সেই জায়গায় যেতে হতে পারে। কখনো কখনো বিভিন্ন অঞ্চলে রেল লাইনের যে পাথর বিছানোর কাজ, সেই পাথর বিছানোর কাজের তত্ত্বাবধানও এনাদের করতে হয়। সেগুলো তো কখনো কখনো মেশিনের সাহায্যেই হয়, তো সেই মেশিনগুলোকেও সেই সময় তাদেরকে অপারেট করতে হয়। এটা ছিল অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিনের ওয়ার্ক প্রোফাইল। নেক্সট আমরা চলে আসি পরবর্তী ওয়ার্ক প্রোফাইল সম্পর্কে বা পরবর্তী পোস্ট সম্পর্কে। এখানে আমরা ডিসকাস করব অ্যাসিস্ট্যান্ট ব্রিজ এই পোস্টটি সম্পর্কে। এটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে একটি পোস্ট, মেডিকেল যদি বলা হয় বি ওয়ান ক্যাটাগরির প্রয়োজন, দেখতেই পাচ্ছ। দেখো রেল, ভারতীয় রেল, এই যে বললাম এত বড় তার বিস্তার, প্রায় তোমার আহ সাড়ে সাত হাজারের ওপরে রেলওয়ে স্টেশন রয়েছে ভারতবর্ষে, তাই না? এবং যদি এর রেলওয়ের দৈর্ঘ্য দেখা যায় সাতষট্টি হাজার কিলোমিটারের কাছাকাছি রেলওয়ে ট্র্যাকের টোটাল দৈর্ঘ্য হয়ে যাবে। তো আহ প্রচুর ব্রিজ আছে রেলের, সেই ব্রিজগুলোর ওপর দিয়ে নদী, হ্যাঁ বিভিন্ন নদীর ওপর থেকে রেল স্টেশন গেছে, বিভিন্ন জায়গার উপর থেকে ব্রিজ তৈরি হয়েছে। এই যে ব্রিজগুলো রেলের, সেই ব্রিজগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পার্টিকুলার কিছু ব্যক্তির দায়িত্ব থাকে। এই যারা অ্যাসিস্ট্যান্ট ব্রিজ হন তারা রেলের যে সমস্ত ব্রিজগুলো রয়েছে সেই ব্রিজগুলোকে দেখভালের কাজ করে থাকেন। ঠিক আছে, তো রেলের ব্রিজগুলোকে রক্ষণাবেক্ষণের কাজ করতে হয়। নতুন ব্রিজ যখন তৈরি হয় সেখানে রেলের সেখানে ইঞ্জিনিয়ারকে অ্যাসিস্ট করতে হয়। এগুলোই এই অ্যাসিস্ট্যান্ট ব্রিজ এই পোস্টটির কাজ, মূলত ব্রিজ রিলেটেড। তাদের সেরকম ট্রেনিংও থাকে যে ওই কোনো ব্রিজের কোনো কোনো সমস্যা হলে সেগুলোকে কি করে হ্যান্ডেল করতে হয়। দেন আমরা চলে আসি অ্যাসিস্ট্যান্ট অপারেশনস ইলেকট্রিক এই পোস্টটির সম্পর্কে। এটি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একটি পোস্ট, মেডিকেল তোমার পোস্টিং এর উপর ডিপেন্ড করছে। সাধারণত বি ওয়ান এবং সি ওয়ান ক্যাটাগরির মেডিকেল কোয়ালিটি এই পোস্টটির ক্ষেত্রে দরকার হয়। এনাদের কাজ কি? দেখো নামের শেষে আছে ইলেকট্রিক আর তার আগে আছে অপারেশন। তো মূলত রেল স্টেশন বা রেল অফিসের যে কোনো বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়ে গেলে তাতে গোলযোগ দেখা দিলে সেখানে টেকনিশিয়ান হিসেবে সেগুলোকে রিপেয়ারিং এর কাজ করতে হয়। কখনো কখনো লোকো পাইলটদের অ্যাসিস্ট্যান্ট হিসেবেও এনাদের কাজ করতে হয়। তো এই যে পয়েন্ট এইটে যেটা বলেছি সেটা হলো এনাদের মূল কাজ। রেলের যে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসগুলো রয়েছে, ধরো রেলওয়ে স্টেশনগুলোতে তোমরা দেখেছো পাখা লাগানো থাকে, লাইট লাগানো থাকে, ঠিক আছে, আরও নানা রকম রেলের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসগুলো থাকে, ঠিক আছে, একটা বোর্ড থাকে যেখানে কোন ট্রেন আসছে যাচ্ছে সেগুলো দেখা দেখানো থাকে। তো সেখানে এনাদেরকে এই কাজগুলো করতে হয়, এগুলোকে রিপেয়ারিং এর কাজ করা বা এগুলোকে মেনটেনেন্সের কাজ, এগুলো সবই কিন্তু এই অ্যাসিস্ট্যান্ট অপারেশনস ইলেকট্রিক এনাদেরকে করতে হয়।
এর পরের পোস্টটি সম্পর্কে যেটা আসবো সেটা হলো অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি। এটিও ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের কাজ আন্ডারে পড়ে এবং এরও মেডিকেল ক্যাটাগরি তোমার বি ওয়ান এবং সি ওয়ান, তোমার পোস্টিং এর উপর ডিপেন্ড করছে যে কোনটার প্রয়োজন হবে। তো অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসিতে কি কাজ করতে হয়, দেখো আমি প্রথমেই বলি, নামটা শুনলেই তোমরা বুঝতে পারবে। টিএল অর্থাৎ হচ্ছে তোমার ট্রেন লাইটিং, লাইটিং মানে আলো, আর এসি মানে তো তোমরা জানোই এয়ার কন্ডিশন, ঠিক আছে। ট্রেনের লাইটিং অর্থাৎ রেলের ভেতরে, ট্রেনের ভেতরে যে সমস্ত ইলেকট্রিক ইকুইপমেন্টসগুলো থাকে, সেটা লাইট হোক, ফ্যান হোক, এসি হোক, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলোর তোমার সেট আপ থেকে শুরু করে তাদের রক্ষণাবেক্ষণ, তাদের রিপেয়ারিং, তাদের সার্ভিসিং, এই সমস্ত কাজগুলোর দায়িত্ব থাকে অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসির। তোমরা যদি কখনো দূরপাল্লায় যাত্রা করে থাকো, দেখবে সেখানে একটা নাম্বারও দেওয়া থাকে, ঠিক আছে, যে কোনো ধরনের কোচ অ্যাটেন্ডেন্ট হিসেবে একজনের নাম্বার দেওয়া থাকে, বা তার সাথে সাথে রেলের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টসগুলোর জন্য একজনের নাম্বার দেওয়া থাকে, যদি কোনো কারণে এসি না চলে, যদি কোনো কারণে ফ্যান না চলে, হ্যাঁ, তখন সেই মুহূর্তে সেই জিনিসটাকে কে অ্যাড্রেস করবে, কে দেখবে। তো তার জন্য প্রত্যেকটা এরকম দূরপাল্লার ট্রেনে একজন করে অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি থাকেন। এনাদের তাহলে কাজ কি আমরা দেখলাম যে ট্রেনের যে সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম রয়েছে, যেমন ধরো লাইট, ফ্যান, এসি, এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব এনাদের থাকে। তোমাকে ট্রেনের মধ্যে থাকতে হবে, রানিং ডিউটি দূরপাল্লার ট্রেন হলে অবশ্যই এর জন্য স্যালারি কিছুটা বৃদ্ধি পায়। তবে স্টেশন বা জংশনে পোস্টিং হলে ট্রেন যখন সেখানে আসবে তখন তোমাকে এই সমস্যাগুলো দেখভাল করতে হবে। যদি স্টেশনে বা জংশনে পোস্টিং হয়, ওয়ার্কশপে ডিউটি করলে এই সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম ট্রেনে ফিটিং করারও দায়িত্ব পড়ে। ক্লিয়ার? তো এটা গেল অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসির কাজ। এরপরে যদি বলি অ্যাসিস্ট্যান্ট টিআরডির কাজ, টিআরডি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে এবং এটি তোমার বি ওয়ান মেডিকেল ক্যাটাগরির প্রয়োজন হয়। এনাদের কাজটা কি রিলেটেড? এনাদের কাজটা তার রিলেটেড। দেখো রেল আমাদের বৈদ্যুতিক তারগুলো যেগুলো রেলের থাকে, রেলের ওভারহেড তার যেগুলো থাকে, সেই তারগুলো বিভিন্ন জায়গা জুড়ে বিস্তৃত রেল লাইনের উপর দিয়ে, তাই না? তো ট্র্যাকের পাশাপাশি সেই তারগুলোর ওয়্যারগুলোরও মেনটেন্যান্স করার প্রয়োজন, তাদেরও অনেক ক্ষয়ক্ষতি হয় ঝড়ঝাপটা বিভিন্ন সময়। তো সেই তারগুলো কোথাও ছিঁড়ে গেলে, সেই তারগুলোতে কোনো জায়গায় বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে, বা নতুন কোনো জায়গায় যদি রেলের বিস্তার হয় সেখানে এই তারগুলো লাগানোর প্রয়োজন হলে সেই কাজটিকে করবেন কারা? সেই কাজটিকে করবেন এই অ্যাসিস্ট্যান্ট টিআরডি টিআরডি। তো এনাদের কাজ কি কি? রেলের যে তারগুলো থাকে সেগুলো দেখাশোনা এবং রক্ষণাবেক্ষণের কাজ করতে হয়। কোনো নতুন জায়গায় তার লাগানোর থাকলে অথবা পুরোনো জায়গায় যদি মেরামতির প্রয়োজন হয় সেই কাজগুলো এনাদের থাকে। এরপর সেই আরেকটা পোস্ট সম্পর্কে যেটির নাম হলো ট্র্যাক মেনটেনার ফোর। এটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে একটি পোস্ট এবং এর তোমার মেডিকেল কোয়ালিটির যদি মেডিকেল ক্যাটাগরির কথা বলি, বি ওয়ান ক্যাটাগরির মেডিকেল দরকার হয়। কি কাজ করতে হয় অ্যাকচুয়ালি দেখবে তোমরা যদি যখন এই বড় কোনো স্টেশনে বা যে কোনো স্টেশনে দেখবে একটু যদি বড় ধরনের কাজ বাজ হয়, রেল লাইন বিস্তারের কাজ চলছে, কোনো একটা লাইনের বেশ নতুন নির্মাণ চলছে, এইরকম অরেঞ্জ কালারের জামা কাপড় পরা বেশ কিছু মানুষকে দেখতে পাবে সেখানে তোমরা। অ্যাকচুয়ালি এনাদেরকে বলা হয় যে ট্র্যাক মেনটেনার ফোর, এনাদেরকে রেলের অরেঞ্জ আর্মিও বলা হয়। এটি রেলওয়ে গ্রুপ ডির মধ্যে যতগুলো পোস্ট আছে সব থেকে একটু কাজের চাপ এই পোস্টটিতে বেশি, ঠিক আছে। তো আমি যদি বলি এনাদের কাজগুলো সম্পর্কে, খুব দায়িত্বপূর্ণ পোস্ট বটে। নাইট শিফটেও কখনো কখনো এনাদের ডিউটি করতে হয়, রেলের অরেঞ্জ আর্মি বলা হয়। এনাদের আন্ডারে যেটুকু ট্র্যাকের দায়িত্ব থাকে সেই জায়গায় রেল লাইনে কোনো ক্ষয়ক্ষতি হলে, কোনো সমস্যা হলে, কোনো যান্ত্রিক গোলযোগ হলে সেগুলো দেখাশোনা করতে হয়, ঠিক আছে। অর্থাৎ যেটুকু দায়িত্ব, ধরো দশ কিলোমিটার কুড়ি কিলোমিটারের রেল লাইনের দায়িত্ব এক ব্যক্তিকে দেওয়া হলো, তো ওইটুকু জায়গায় তাকে পায়ে হেঁটে হোক বা বিভিন্ন যে কোনোভাবে হোক তাকে যেতে যেতে দেখতে হবে সব জায়গায় রেলের প্রত্যেকটা জায়গায় যে স্ক্রুগুলো রয়েছে, ওয়েল্ডিংগুলো রয়েছে, সেগুলো প্রপারভাবে ফিট, ফিশ প্লেট যেগুলো রয়েছে সেগুলোর ফিটিং ঠিকঠাক রয়েছে কিনা, কোনো জায়গায় রেল লাইন ভেঙে যায়নি তো, কোনো জায়গায় রেল কোনো জায়গায় রেল লাইনে কোনো মানে ভেঙে যাবে বা ভঙ্গুর অবস্থা এরকম অবস্থা হয়নি তো, ঠিক আছে, কোনো জায়গায় রেল লাইন আপ ডাউন হয়ে যায়নি তো, এই জিনিসগুলো তাদের কিন্তু এরকম পরিক্রমা করতে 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 দেখতে হয়। তো ট্র্যাক মেনটেনার এবং সেগুলো ঠিকও করতে হয়, সেগুলো এনাদের ঠিকও করতে হয়, এই দায়িত্বগুলো এনাদের থাকে যদি কোনো জায়গায় কিছু সমস্যা হয় কখনো, ঠিক আছে। এই জন্য ট্র্যাক মেনটেনারের কাজটা একটু ঝুঁকিপূর্ণ এবং যথেষ্ট দায়িত্বের কাজ, ঠিক আছে। বুঝতেই পারছো, কারণ গরমের মধ্যে যদি নর্মাল সময় হয় তো ঠিক আছে, দুপুর ভর দুপুর রোদ্রের মধ্যে হলে জুন জুলাই মাসের দুপুরবেলায় সেই সময় এরকম রোদের মধ্যে দিয়ে তাদেরকে এরকম দেখতে দেখতে যেতে হবে, আবার তোমার ডিসেম্বর জানুয়ারির ঠান্ডাতেও তাই। তো এই কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করবো এরকম ট্র্যাক মেনটেনারের পোস্টটিকে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে শেষের দিকে রাখতে চেও, কাজটা যথেষ্টই দায়িত্বপূর্ণ কাজ, ঠিক আছে, কিন্তু বাকি তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কি করবে। নেক্সট আমরা আসি অ্যাসিস্ট্যান্ট লোকোশেড এই পোস্টটি সম্পর্কে। এটি দেখবে দুটো ভাগ আছে, একটা ডিজেল আছে, একটা ইলেকট্রিক্যাল আছে, কিছুই না, একটুখানি পার্থক্য, আমি সেটা তোমাদের বলে দেবো। দেখো ট্রেনের তো ইঞ্জিন হয়, তাই না? ইঞ্জিন যেগুলো সেগুলো দুটো ধরনের হয়, ডিজেল চালিত ইঞ্জিন হয়, আবার তোমার ইলেকট্রিক চালিত ইঞ্জিন হয়। তো যারা ডিজেল চালিত ইঞ্জিনটিকে অপারেট করেন তারা ডিজেল এই ডিপার্টমেন্টের, আর যারা ইলেকট্রিক চালিত ইঞ্জিন ইঞ্জিনটিকে হ্যান্ডেল করে তারা ইলেকট্রিক। এটা তো এটা মূলত ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। এখানেদের কাজ কি কি করতে হয় দেখে নাও। এনাদের ট্রেনগুলো যখন কারশেড বা লোকোশেডে আসবে তখন তাদের এই ইঞ্জিন আর বগিগুলোকে সার্ভিসিং করা। তোমাদের স্কুটি থাকলে, বাইক থাকলে, গাড়ি থাকলে তোমরা যেরকম সার্ভিসিং করাও, সেগুলোকে নিয়মিত তেল টেল দেওয়া, সেগুলো সবকটা পার্টস ঠিক আছে কিনা সেগুলো দেওয়া। তো এই যে যে বগিগুলো রয়েছে এবং ইঞ্জিনগুলো রয়েছে সেগুলোর সার্ভিসিং করার দায়িত্ব থাকে অ্যাসিস্ট্যান্ট লোকোশেডের। লোকোশেড মানে যেটাকে আমরা সংক্ষেপে কার শেড বলি, যেখানে ট্রেনরা বিশ্রাম নেয় আর কি, ট্রেনেদের বাড়ি যেটা আর কি, ঠিক আছে। তোমরা দেখবে শিয়ালদা, বারাসাতে বড় বড় জায়গাগুলোতে এরকম লোকোশেড রয়েছে। তো সেইখানে এনাদের পোস্টিং হয় এবং এগুলোকে সার্ভিসিং করা হয়। ট্রেনের ইঞ্জিনগুলো তারা ডিজেল চালিত হোক বা ইলেকট্রিক চালিত, তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব এনাদের থাকে। কোনো রকম গোলযোগ দেখা গেলে সেগুলোকে রিপেয়ার করা এবং উচ্চতর আধিকারিকদের সে বিষয়ে ইনফর্ম করার দায়িত্ব এনাদের থাকে। তো এই হলো অ্যাসিস্ট্যান্ট লোকোশেডের কাজ। দেন আমি চলে আসি অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ সম্পর্কে। এটাও মেকানিক্যাল ডিপার্টমেন্টের আন্ডারে একটি কাজ এবং এটির মেডিকেল ক্যাটাগরির যদি কথা বলি, সি ওয়ান মেডিকেল ক্যাটাগরির প্রয়োজন হয় এখানে। এনাদের কাজ কি, এনাদেরও মোটামুটি একই কাজ। এগুলো হচ্ছে নতুন, যেখানে ধরো রেলওয়ের যে ম্যানুফ্যাকচারগুলো হয়, সেই ম্যানুফ্যাকচারিংগুলো যেখানে হয় সেখানে এনাদের দায়িত্ব পড়ে। তো যেখানে নতুন ট্রেনের বগি, নতুন ইঞ্জিন তৈরি হবে, সেখানে এনাদের কাজ, এনাদের হাতে সেই কাজগুলো হয়। ওয়ার্কশপে মেশিনগুলোকে অপারেট করতে হয়, সেখানে বড় বড় মেশিন থাকে, হ্যাঁ, বিভিন্ন মেশিনগুলো, ধরো এত বড় একটা বগি তৈরি হচ্ছে, তাই না, সেটার জন্য তো বিভিন্ন মেশিনের প্রয়োজন, সবই তো হাতে হয় না। সেই মেশিনগুলোকে অপারেট করার ট্রেনিং এনাদের থাকে এবং এনারা সাধারণত সেখানে কাজ করে থাকেন। পরের পোস্টের কথা বলি, আজকে আমাদের আলোচনার শেষ পোস্ট, সেটি হলো অ্যাসিস্ট্যান্ট পি ওয়ে। এটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে একটি পোস্ট এবং এর জন্য যে তোমার মেডিকেল ক্যাটাগরির প্রয়োজন হয় সেটি হলো বি ওয়ান ক্যাটাগরির মেডিকেল প্রয়োজন হয়, ঠিক আছে। এবং এটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে একটি পোস্ট। কি কাজ করতে হয় যদি বলি, পোস্টের নাম কি? পোস্টের নাম পি ওয়ে। নাও পি মানে কি? পি মানে পার্মানেন্ট ওয়ে। এখন এই পার্মানেন্ট কথাটার একটা হিস্ট্রি আছে, সেটা না হয় এখন এখানে নাই বললাম কেন আসলো। তোমরা কাজ সম্পর্কে দেখো, এনাদের সাধারণত ফিল্ড ওয়ার্ক থাকে এবং এখানে দেখেই বুঝতে পারছো যে এনাদেরও কিন্তু মোটামুটি ওই ফিল্ডে কাজ থাকে এবং রেলের যে ট্র্যাকগুলো রয়েছে সেগুলোকে দেখভাল করার দায়িত্ব থাকে। আগে একটা সময় ছিল যখন এরকম এই লিভারের সাহায্যে ট্র্যাক চেঞ্জের কাজ থাকতো। একটু আগে তোমাদের যেরকম বললাম, ধরো ট্রেন একটা লাইনে যাচ্ছে, তাকে এই লাইনটাতে যেতে হবে, এইখান থেকে এই লাইনে একটা কানেকশন তৈরি করা হলো, ট্র্যাক চেঞ্জ করে রেলটা এবার এই লাইনে আসবে। তো এখানে একটা সেটাকে চেঞ্জ করার জন্য ওটা সোজা যাবে না এই দিকে ডান দিকে বেঁকে যাবে, এখানে একটা লিভার থাকতো, যে লিভারটাকে মাধ্যমে ওটাকে অপারেট করা হতো। ট্রেনের ড্রাইভার কিন্তু এগুলোকে চেঞ্জ করতে পারে না, এটা ওই ট্র্যাক যেরকম ভাবে থাকবে সেরকম ভাবেই চলবে। তো এটাকে চেঞ্জ করার জন্য একজন ভদ্রলোক থাকে যিনি এই দায়িত্বগুলোকে নেন, ঠিক আছে। আগে এটা লিভারের সাহায্যে করা হতো, এখন এই জিনিসগুলোকে ম্যাক্সিমাম জায়গায় ইলেকট্রিকের সাহায্যে করা হয়। এনারাই হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট পিওয়ে, তাদের আন্ডারে এই দায়িত্বগুলো থাকে। তো এনারা কি করেন? এনারা রেলের ট্র্যাকগুলোর রুটিন ইন্সপেকশনের কাজ করতে হয়। কোনো জায়গায় ফিশ প্লেট ভেঙে গেলে ওয়েল্ডিং এর কাজ থাকলে, ধরো রেলের যে জাংশনগুলো রয়েছে, ঠিক আছে, মানে লাইনগুলো যেখানে যুক্ত রয়েছে দেখেছো তোমরা, সেখানে এরকম ফিশ প্লেট লাগানো থাকে, ওইগুলোতে কোনো রকম গন্ডগোল দেখা গেলে, ভেঙে টেঙে গেলে সেগুলোকে ঠিক করা, ওয়েল্ডিং এর কাজ করা, এগুলো এনারা করে থাকেন। এছাড়া ক্রসিং এবং পয়েন্টসগুলোরও মনিটরিং করতে হয় এনাদেরকে। তো এইভাবে আমি তোমাদের সাথে এই ভিডিওতে মোটামুটি সবকটা পোস্ট সম্পর্কে আলোচনা করলাম। দেখো প্রত্যেকটা পোস্টের কিছু মেরিট ডিমেরিট রয়েছে, কিছু সুযোগ সুবিধা কিছু অসুবিধা রয়েছে। প্রমোশন বলো তুমি, তারপর তাদের ওয়ার্ক প্রোফাইল বলো, সবই ডিপেন্ড করছে তোমার কোন জায়গায় পোস্টিং পড়ছে এবং তোমাকে কিভাবে কি কাজ করতে দিচ্ছে তার উপরে, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে যে তারপরেও যদি তোমরা যখন এই ফর্ম ফিল আপ করবে, আমি আমার যেটুকু পরিচিতির মধ্যে যারা রয়েছেন, যারা রেলওয়েতে দীর্ঘদিন ধরে কর্মরত, তাদের থেকে আইডিয়া নিয়ে আমি যেটুকু জানতে পেরেছি তার ভিত্তিতে আমি তোমাদের পোস্ট প্রেফারেন্সের একটা অর্ডার সাজিয়ে দেবো। পোস্ট প্রেফারেন্সের পাশাপাশি তোমাদের মাথায় এটাও আসতে পারে যে জোন সিলেকশন, কোন জোন থেকে ফর্ম ফিল আপ করবো। এতগুলো জোন রয়েছে, কলকাতা রয়েছে, মুম্বাই রয়েছে, দিল্লি রয়েছে, চেন্নাই রয়েছে। এটা আমি তোমাদেরকে যদি বলি জোনের কথা, আমি ফার্স্টেই বলবো যে যদি তোমরা মোটামুটি দেখো, এটা ঠিক কথা, সাউথের জোনগুলোতে কাট অফ কম যায়, তবে সাউথের জোনে যখন তোমরা কাজগুলো করবে সেই সাউথের জোনে কাজগুলো করার করতেই পারো, কিন্তু এই যে কাজগুলো রয়েছে, এই যে কাজগুলোর ক্ষেত্রে তোমরা কিন্তু দক্ষিণের দিকে এসে ভাষাগত একটু সমস্যা হবে, তাছাড়া আরও নানা রকম সমস্যা হবে। সেই তুলনায় আমি বলবো কলকাতায় এবার সাফিসিয়েন্ট ভ্যাকেন্সি রয়েছে, হ্যাঁ, সাত নম্বরে রয়েছে কলকাতা ভ্যাকেন্সির দিক থেকে দেখতে গেলে। সুতরাং তোমরা চাইলে কলকাতা অ্যাপ্লাই করো, যদি তোমাদের মনে হয় তোমরা দক্ষিণ ভারতে কোথাও অ্যাপ্লাই করতে চাও তোমরা করতে পারো। বাট পোস্ট প্রেফারেন্সগুলোকে যদি বলি, পোস্ট প্রেফারেন্সগুলোকে তোমরা এই অর্ডারে সাজাতে পারো। অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপকে প্রথমে রেখো, রাখার চেষ্টা করো। ওয়ার্কশপের যে পোস্টগুলো রয়েছে এগুলো তো তোমাদের ওপেন লাইনে অর্থাৎ রেল লাইনের ওপর ঘুরে বেড়াতে হবে না, অ্যাটলিস্ট তোমার একটা পাকাপোক্ত অফিস থাকবে, ঠিক আছে। Assistant workshop T L and A C বলো, তোমার অ্যাসিস্ট্যান্ট লোকোশেড বলো, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ডিজেল, তারপর তোমার অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি আরেকটা আছে যেটা ট্রেনে, অ্যাসিস্ট্যান্ট অপারেশন আছে, পয়েন্টসম্যান আছে। এইভাবে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে এই অর্ডারে পরপর পরপর পোস্টগুলোকে সাজানোর চেষ্টা করো এবং অবশ্যই ট্র্যাক মেনটেনার ফোরটাকে সবার লাস্টে রেখো। তোমাদের যদি এর থেকে বেটার কোনো পোস্ট প্রেফারেন্স তোমাদের মনে হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে পারো। এই railway group D থেকে শুরু করে এনটিপিসি বা স্টেট গভর্নমেন্টের যে সমস্ত পরীক্ষাগুলো আসতে চলেছে সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা আমরা সেখানে করবো। এছাড়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.